কোনোভাবে এই অকাল বার্ধক্যটা ঠেকানো কি সম্ভব?
যে আমাদের চামড়ার স্বাস্থ্য দেখে কিন্তু মানুষের ইনার হেলথটাকে বোঝা যায়।
হুম
15-16 বছর থেকে তারা রেটিনল লাগাতে শুরু করছে, তারা সমস্ত কিছু লাগাতে শুরু করছে, which is again not right.
হুম
সব প্রোডাক্ট কি সব পেশেন্টের জন্য প্রযোজ্য? একেবারেই নয়।
একদমই না।
স্কিনের ওভারঅল টেক্সচার চেঞ্জ করা যায়, উপর থেকে তার শিনটাকে আনা যায়।
সানরেজ বা পলিউশন, সেটা আমাদের স্কিনে কিভাবে ক্ষতি করছে?
ঘরে থাকলেও সানস্ক্রিন ইউজ করতে, রান্না করলেও সানস্ক্রিন ইউজ করতে হবে।
আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আপনাদের চারপাশে আজকাল 20 বছর পেরোতে না পেরোতেই তরুণ বা তরুণীদের মুখে বার্ধক্যের ছাপ স্পষ্ট হয়ে উঠছে। বয়সের আগেই ত্বকে ভাঁজ পড়ে যাওয়া, ত্বক ঝুলে যাওয়া কিংবা চোখে ডার্ক সার্কেল আর ত্বকের জেল্লা হারিয়ে যাওয়া, এগুলো শুধুই কি জেনেটিক্যাল ইস্যু, নাকি এটা আমাদের মডার্ন লাইফস্টাইলের ফল? আজ আমরা কথা বলবো অকাল বার্ধক্য কেন হয় আর তার পাশাপাশি এর প্রতিরোধের সঠিক উপায় কি। আমি দিশা, আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট dermatologist doctor Shrabani Ghosh Zoha. Doctor Shrabani Ghosh আমার এবং আপনার থেকে আমাদের ত্বকটাকে ভেতর এবং বাইরে থেকে বেশি ভালো করেছেন, তাই আজ ওনার কাছ থেকেই প্রশ্নের উত্তরগুলো খুঁজবো। ডক্টর জোহা, আপনাকে দ্য ওয়ালে স্বাগত।
Thank you.
আমাদের আজকের এই পর্বটা একদম একটা বেসিক কোয়েশ্চেন দিয়ে শুরু করব। আমরা যেমন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ফিজিক্যাল গ্রোথ হয়, মেন্টাল গ্রোথ হয়, সেরকমই আমাদের স্কিনেরও অবশ্যই একটা গ্রোথ হয়, স্কিন ম্যাচুরিটি যেটাকে বলে। তো আমাদের বয়সের সঙ্গে সঙ্গে এই স্কিন ম্যাচুরিটির যে স্টেজেস গুলো, এই ধাপগুলো আমাদের দর্শকদেরকে শুরুতেই যদি একটু বুঝিয়ে বলেন।
দেখো, স্কিন ম্যাচুরিটি কথাটার থেকেও আমরা বলবো যে আমাদের চামড়াটা যখন আমরা অ্যাডাল্ট হই, তারপর থেকে আস্তে আস্তে কিন্তু ডিকে হয় বা এজিং চেঞ্জেস হয়।
আচ্ছা।
তুমি যদি একটু এই ছবিটার দিকে দেখো, এটা যে কোনো নর্মাল চামড়ায় আমাদের একটা এপিডার্মিস আছে, ডার্মিস এবং তার নিচে ফ্যাটের লেয়ার।
হুম। আচ্ছা।
বয়স বাড়ার সাথে সাথে কি হয়, এই ওপরের লেয়ার পাতলা হতে থাকে।
হুম
আমাদের ডার্মিসে যে কোলাজেন, ইলাস্টিক, যেগুলো হচ্ছে সাপোর্টিং টিস্যু, সেগুলোও আমাদের আস্তে আস্তে নষ্ট হতে থাকে এবং ফ্যাটটারও চেঞ্জেস হয়।
হুম হুম
এই সব মিলে কিন্তু আমরা আস্তে আস্তে বয়সের ছাপ বা বয়সজনিত ছাপ, যেটা তুমি বললে wrinkles পড়া বা চামড়া ঝুলে যাওয়া বা ল্যাক অফ লাশ, হ্যাঁ, বা শিন নষ্ট হওয়া, এই সবগুলোই কিন্তু আস্তে আস্তে এটার জন্যই রেসপন্সিবল হচ্ছে।
হুম হুম ব্রাইটনেস। হুম
সো কোন বয়স থেকে পার্টিকুলারলি এই চেঞ্জেসটা শুরু হচ্ছে? Well, there is no particular age when it can start, but আমি জেনারেলি বলবো সাধারণত 25-এর পর থেকে হয়তো ডিপেন্ডিং অন the lifestyle কিছুটা চেঞ্জেস শুরু হতে থাকে, যেই সময় নাকি আমরা এটাকে একটু যত্ন করে জিনিসটাকে কিছুটা ডিলে করতে পারি।
hmm হুম
আমরা কি একদম এজিং স্টপ করতে পারি?
হুম। একদম।
একেবারেই পারি না, কারণ এটা একটা রিয়েলি একটা কমপ্লেক্স প্রসেস। সেটা not only আমরা স্কিনে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের ভেতরের কোষেও কিন্তু বিভিন্ন রকম চেঞ্জেস হয়, যেটা নাকি হচ্ছে চলতে থাকবে।
হুম। হুম।
এবং তার একটা বলা হয় যে আমাদের চামড়ার স্বাস্থ্য দেখে কিন্তু মানুষের ইনার হেলথটাকে বোঝা যায়।
হুম।
সো তোমার চামড়া যদি ভালো হয় তো ধরে নেওয়া যাবে, তোমার যদি এজিং চেঞ্জেস কম হয় ধরে নেওয়া যাবে তোমার সেলুলার সেনেসেন্স আমরা বলি, মানে বয়স হয়ে যাওয়া সেলগুলোর, সেটা হয়তো কিছুটা কম হবে।
হুম। হুম। হুম।
তো তুমি যদি চামড়ার স্বাস্থ্যটা আমরা দেখি ভালো আছে, তাহলে আমরা ধরে নিতে পারি তার ইনার স্বাস্থ্যটাও হয়তো ভালো আছে।
হুম। ভালো।
সো চামড়ার ক্ষেত্রে ডেফিনেটলি আবার যেটা বলছিলাম, আমাদের কিছু কিছু জিনিস করতে হবে যেগুলো আমাদের চামড়ার স্বাস্থ্যটাকে ভালো রাখবে।
হুম। একদমই। তবে ডক্টর জোহা, আরেকটা বিষয় চলে আসছে এই স্কিন এজিং এর ক্ষেত্রে, যে আমরা আজকাল তরুণ প্রজন্মের মধ্যে, মানে একটা সময় ছিল একটা পার্টিকুলার এই যে 25 বছরের পরে, যেটাকে আপনি বলছেন যে স্বাভাবিক, যে 25 বছরের পরে এই বয়সের ছাপটা দেখতে পাওয়া,
বয়সের ছাপ 25-এর পরে দেখা যাবে না, আমি বলছি ভেতরের চেঞ্জেস গুলো হয়তো স্টার্ট সেটিং, বহিঃপ্রকাশ হয়তো কারোর মানে পরে হচ্ছে, কিন্তু আর্লি চেঞ্জেস গুলো যেগুলো আমরা নাকি অ্যাড্রেস করতে পারি, সেটা আমার মনে হয় 25-30 থেকে সেটা হওয়া উচিত।
চেঞ্জেস গুলো। হুম। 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 একদমই। কিন্তু দেখা যাচ্ছে যে এই 25 বছরে পৌঁছানোর আগেই দেখা যাচ্ছে এই চেঞ্জেস গুলো আজকাল দেখা যাচ্ছে তরুণ তরুণীদের মধ্যে। এর পেছনের কারণটা কি?
না, অনেস্টলি চেঞ্জেস দেখা যাচ্ছে এটা আমি বলবো না ডাক্তার হিসেবে।
হুম।
যেটা আমরা দেখি, হ্যাঁ স্ট্রেসের প্রভাবটা পড়ে, এই চোখের নিচে কালি বলো বা ডিহাইড্রেটেড স্কিন বা অযত্নের চামড়া, সেটা দেখতে পাই।
আচ্ছা। হুম।
কিন্তু এর পাশাপাশি আরেকটা যেটা প্রবণতা আমরা দেখি, মানে because of this cosmetic industry, 15-16 বছর থেকে তারা রেটিনল লাগাতে শুরু করছে, তারা সমস্ত কিছু লাগাতে শুরু করছে, which is again not right.
হুম। হুম। হুম।
You should know your skin, it should be as per doctor's advice.
hmm.
যারা অ্যাডভার্টাইজমেন্ট করছে সেটাই যে তোমার স্কিনের জন্য ঠিক এবং তাতে কতটা সত্যিকারের মেডিকেশন রয়েছে সেটাও তুমি জানো না।
হুম।
সেগুলো লাগাতে শুরু করলাম অ্যাডভার্টাইজমেন্ট দেখে, আদপে সেটা চামড়া ক্ষতি করছে কিনা সেটাও তো তোমরা জানো না।
হুম।
সেক্ষেত্রে অত ছোট বয়স থেকে বোধহয় বেসিক স্কিন কেয়ার হচ্ছে ক্লিনজিং, সান প্রোটেকশন আর ময়েশ্চারাইজেশন।
একদম। হুম। হুম।
এটা হচ্ছে বেসিক স্কিন কেয়ার যেটা সব বয়সের হতে পারে, ঠিক আছে?
হুম।
তো এইটুকু ঠিক আছে, কিন্তু তারপরে রেটিনল লাগানো, niacinamide, salicylic, vitamin C, serum, peptide, everything they are using.
হুম।
So that is not right. সেক্ষেত্রে দেয়ার আর প্রোটোকলস, কোন বয়স থেকে শুরু করবে, কোনটা তোমার জন্য ঠিক সেটা তোমার ডার্মাটোলজিস্ট বলে দেবে, কোন প্রোডাক্টটা, সব প্রোডাক্ট কি সব পেশেন্টের জন্য প্রযোজ্য?
হুম। হুম।
একেবারেই নয়।
একদমই নয়।
তা তার স্কিন দেখে তার কোনটা দরকার সেটা তার ডার্মাটোলজিস্টই তাকে বেস্ট প্রেসক্রাইব করতে পারে। আরেকটা জিনিস আমি তোমাকে দেখাবো, যদি এই ছবিটা দেখো, বয়সের সাথে সাথে চেঞ্জেসগুলো যেগুলো হয় সেটা হচ্ছে আমাদের কিন্তু বোনটা আস্তে আস্তে রিজর্পশন হয়।
হুম। হুম।
এটা আমি বলছি 40-এর পরের থেকে বলছি, আমি আর্লি বলছি না।
আচ্ছা। হুম।
মাসেলগুলোর চেঞ্জেস হয়, আমাদের ফ্যাটটা রিডিস্ট্রিবিউশন হয়, যার জন্য আমাদের চোখের নিচে I bag দেখি, আমাদের মুখটা ঝুলে যায় দেখি, এবং ডেফিনেটলি স্কিনের তো চেঞ্জেস হয়, যেটা আমরা দেখি wrinkles হচ্ছে, লস অফ লাস্চার হয়, ড্রাই হয়ে যায়, পিগমেন্টারি চেঞ্জেস হয়, এগুলো হচ্ছে আমরা স্কিন থেকে দেখতে পাই।
হুম। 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 হুম।
সো এইগুলোকেই আমরা মেনলি হচ্ছে গিয়ে এজিং চেঞ্জেসে অ্যাড্রেস করার চেষ্টা করি। হ্যাঁ, বোন আমরা চেঞ্জ করতে পারি না, মাসেল পারি না, এগুলো পারি না, কিন্তু স্কিনের ওভারঅল টেক্সচার চেঞ্জ করা যায়, উপর থেকে তার শিনটাকে আনা যায়।
হুম। হুম।
যখন মুখটা ওই ফ্যাট কমে যাওয়ার জন্য হলোয়িং হয় তখন সেখানে ফিলার্স দেওয়া হয়।
হুম। হুম।
তারপরে এই টোনটাকে ঠিক করার জন্য আমাদের হাই ইন্টেন্সিটি আলট্রাসাউন্ড আছে, এরকম বিভিন্ন ট্রিটমেন্ট আছে, সেটা আমি পরে আরেকদিন বলবো।
হুম।
আজকে আমরা ফিজিওলজিতেই আটকে থাকি, ঠিক আছে?
একদমই, একদম। তবে ডক্টর জোহা, আরেকটা বিষয় হচ্ছে আপনি একটু আগে মেন্টাল স্ট্রেসের কথা বলছিলেন, সেক্ষেত্রেও অনেকটা আমাদের স্কিনের ওপর প্রভাব পড়ে। সানরেজ বা পলিউশন, সেটা আমাদের স্কিনে কিভাবে ক্ষতি করছে?
ভীষণ ভালো প্রশ্ন। একটু ছবিটা যদি দেখাতে পারি।
হুম।
আমরা ভাবি যে আমরা ঘরে থাকলে আমাদের কোনো সূর্যের আলো লাগছে না, এটা একেবারেই ভুল।
একদম। হুম।
বা মেঘ থাকলে বৃষ্টি হলে আলট্রাভায়োলেট লাগছে না, একেবারেই ভুল কথা।
হুম।
মেঘের মধ্য দিয়ে, জানলার ভেতর দিয়েও আলট্রাভায়োলেট রশ্মি আসে, এবং আলট্রাভায়োলেট রশ্মি হচ্ছে বিভিন্ন রকম হয়, UVA, B, তাছাড়া ভিজিবল লাইট আছে, ইনফ্রারেড লাইট আছে।
হুম। হুম।
ইনফ্রারেড লাইট মানে হচ্ছে আমরা যখন হচ্ছে কি ফোনের লাইটটা দেখছি, সেই লাইটটাও কিন্তু আমাদের চামড়া খারাপ করছে।
একদম। হুম।
সানস্ক্রিন যখন আমরা অ্যাডভাইস করি, বলা সত্ত্বেও পেশেন্টরা শুধু যখন বাইরে যাবে তখন ইউজ করবে, সেটা একেবারেই ভুল। তোমার ঘরে থাকলেও সানস্ক্রিন ইউজ করবে, রান্না করলেও সানস্ক্রিন ইউজ করতে হবে, কারণ সেই লাইটটা আমাদের চামড়াতে আলটিমেটলি ড্যামেজ করছে।
হুম।
এবং কি হয়, যখন এই সূর্যের রশ্মিটা আমাদের চামড়ায় যায় তখন এই যে কোলাজেন, ইলাস্টিন, এগুলোতে হচ্ছে গিয়ে এরা ড্যামেজ করে।
হুম।
এই রশ্মিগুলো গিয়ে কিছু আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বলি, মানে আমাদের শরীরে যে কোষগুলো আছে তার মধ্যে স্ট্রেস সৃষ্টি করে, সেই স্ট্রেসের জন্য কিছু কেমিক্যাল বেরোয়, সেই কেমিক্যালগুলো গিয়ে হচ্ছে এজিং চেঞ্জেসগুলো শুরু করে দেয়।
হুম। হুম।
So it's a continuous process. The first thing we can do is to stop this ultraviolet light. হ্যাঁ, দেয়ার আর কজেস যেখানে ভেতর থেকে আমাদের এই সেলুলার আমাদের এজিং চেঞ্জেসগুলো হচ্ছে, সেগুলো তো আমাদের হাতে নেই খুব একটা, সেটা জেনেটিক কিছুটা ইনফ্লুয়েন্স রয়েছে, সেটা আমরা আমাদের শরীর ভেতরের স্বাস্থ্য সবগুলো সেগুলো ইনফ্লুয়েন্স হচ্ছে, কিন্তু বাইরের দিকের কথা বলছি, first and foremost thing we can protect our skin from sunlight.
হুম। সেগুলো ন্যাচারাল। হুম। হুম। হুম।
সেটা কিন্তু অনেকটাই মানে এক্সটার্নাল যে কারণ আমাদের এজিং এ, সেটাকে প্রোটেক্ট করতে পারে।
হুম। একদমই। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন। এই সানলাইট আর সানস্ক্রিন নিয়ে কিন্তু একটা আলাদাই বিতর্ক রয়েছে, সেটা নিয়েও না হয় অন্য এক সময়, একদম অন্য সময় কথা হবে।
আরেকদিন নিশ্চয় করবো।
তবে তার পাশাপাশি আমাদের যে ডেইলি লাইফ, এই যে ঘুম, খাওয়া দাওয়া বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই জিনিসগুলো।
অ্যাবসলিউটলি ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কি আমাদের সবটা মিলে শরীরটা। তা যখন আমাদের স্ট্রেস হচ্ছে, there are some chemicals which are liberated which can definitely affect in long run আমাদের জেনারেল হেলথটাকে এবং চামড়ার স্বাস্থ্যটাকে।
হুম। hmm. হুম। হুম।
এক্সারসাইজ করলে দেখা গেছে আমাদের কোষের মধ্যে সার্টুইন বলে একটা কেমিক্যাল আছে, যেটা নাকি anti ageing হিসেবে হেল্প করে, আমাদের সেলের লংজিভিটি বাড়াতে সাহায্য করে।
হুম। হুম। হুম।
এক্সারসাইজ করলে সেই সার্টুইন লেভেলটা বাড়ে।
হুম।
আমরা যদি স্টারভেশন মানে আমরা যদি ডায়েটিং করি তাহলেও ওই লেভেলটা কিন্তু বাড়ে।
হুম। হুম।
সো ডেফিনেটলি এগুলোর অনেক রোল রয়েছে। তুমি আর প্রপার ডায়েটের তো ডেফিনেটলি রোল রয়েছে, কারণ তুমি কি খাচ্ছ, তুমি কনজিউম কি করছো, কিছু কিছু ভালো মানে ফল আছে, সবজি আছে, যেগুলোর মধ্যে নাকি এমন কিছু হয়তো কোএনজাইম কিউ আছে, রেসভেরাট্রল আছে, এগুলো সব হচ্ছে আমাদের চামড়ার স্বাস্থ্যের জন্য ভালো।
হুম। হুম। হ্যাঁ,
সো সেই খাবারটা কি কনজিউম করছি সেটার উপরেও আমাদের স্বাস্থ্যটা কিন্তু, চামড়ার স্বাস্থ্যটা ডিপেন্ড করছে।
অনেক। একদমই। তবে আরেকটা বিষয় হচ্ছে, আপনি কথার মাঝখানে বলছিলেন যে skin aging, এই যে 25 বছরের পর চেঞ্জেস আসতে শুরু করে।
আমি তোমাকে এই তোমাকে একটা দেখাচ্ছি, একটু যদি ছবিটা দেখাও।
একদম। হ্যাঁ।
দেখো, up to 25 years skin is smooth and elastic, bright and you have a defined skin contour.
হুম, হুম।
25-এর পর থেকে এখানে wrinkles আসতে শুরু করে, একটু ফোরহেডে wrinkles দেখা যায়।
হুম। আচ্ছা।
35-এর পর থেকে আমরা দেখছি wrinkles এখানে হচ্ছে, চোখের পাশে হচ্ছে, আমাদের মুখটা স্যাগ করতে শুরু করছে।
হুম। হুম।
আর 50-এর পর থেকে wrinkles টা আরো বেশি প্রমিনেন্ট, তারপরে ফেসটা কন্ট্যুরটা চেঞ্জ হয়ে যায়, স্কিনের কালারটা চেঞ্জ হয়, স্কিনে পিগমেন্টেশন আসে এবং টেক্সচারাল চেঞ্জেস তো অবশ্যই হয়।
হুম। হুম।
So these are the changes we look for and depending on the change আমরা সেটাকে অ্যাড্রেস করতে পারি ডেফিনেটলি।
একদমই। এটা খুব ভালো একটা বিষয় ছিল যে আমাদের বয়স হিসেবে আমাদের স্কিনে এই বার্ধক্যের কি ধরনের চেঞ্জেস আছে, সেই স্টেজটাও কিন্তু উনি একটা সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে তুলে ধরলেন আপনাদের কাছে। তো এর সঙ্গে আরেকটা বিষয়ও চলে আসছে যে এই বার্ধক্যের বিষয়টা যেটা এক্সটার্নাল হচ্ছে তার জন্য তো ব্যবস্থা আছেই, যেটা ইন্টারনাল রয়েছে আমি সেটাকে ইনক্লুড করেই বলছি, কোনোভাবে এই অকাল বার্ধক্যটা ঠেকানো কি সম্ভব? মানে আমাদেরকে কি ধরনের হ্যাবিটস একসেপ্ট করতে হবে?
এটা তুমি যেটা আগে বললে, একটা ভালো lifestyle যেখানে রেগুলার এক্সারসাইজ, পরিমিত খাদ্য এবং নিউট্রিশাস খাদ্য।
হুম। হুম হুম হুম
স্ট্রেস অ্যাভয়েড করাটা বলাটা সোজা, বাট স্ট্রেস প্রত্যেকের জীবনে প্রত্যেকটা কাজে আছে, কিন্তু রেগুলার এক্সারসাইজ করলে পরে আমাদের শরীরে অ্যাড্রেনালিন বেরোয়, যেটা নাকি একটা স্ট্রেস বাস্টার।
হুম হুম এক
সো এই কটা জিনিস হচ্ছে, these are the four pillars which I would say মানে ওয়ান should always follow.
hmm হুম
কারণ প্রত্যেকের জীবনে স্ট্রেস আছে, সেটাকে আমি কিভাবে মোকাবিলা করছি, কারণ স্ট্রেস ইন্টারনালাইজ করলেই আমাদের সেটা শরীরের উপরে ই করে।
হুম
এছাড়া আজকাল কিছু কিছু ওষুধ পাওয়া যাচ্ছে যেগুলো সাপ্লিমেন্ট আমরা বলি, যেটা আমরা ভাবি যে আমাদের সেলের মাইটোকন্ড্রিয়াল হেলথ, মানে mitochondria is the power house of the cell, যেটা আমাদের এজিংটাকে মানে ই করে আর কি, একদম মানে কন্ট্রোল করে, কন্ট্রোল করে।
হুম হুম একদম আটকে রাখে বা ধরে রাখে, হ্যাঁ।
সো সেইগুলো কিছু কিছু সাপ্লিমেন্ট আজকাল আমাদের আসছে বাজারে।
হুম
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবো না কোনটা কতটা কার্যকরী, but theoretically they all sound good.
hmm Hmm
So ভবিষ্যতে আমরা বলতে পারবো যখন আরো পেশেন্টরা ওষুধ খেয়ে ফিরবেন এবং তাদের লাভ হচ্ছে কিনা, তখন সে ব্যাপারে আমি আরো ভালো মন্তব্য করতে পারবো। বাট ডেফিনেটলি প্রচুর কাজ হচ্ছে এই বিষয়ে, মানে সারা পৃথিবীতে it's a billion dollar industry.
হুম হুম একদম।
কেউই বুড়ো হতে চায় না, সবাই ইয়াং থাকতে চায়, এবং সেই জন্য ফিজিক্যাল মেথডসগুলো আমি তোমাকে তো বলে দিলাম।
হুম
এছাড়া ওষুধ আছে এবং আমরা ডার্মাটোলজিস্টরা আমরা অনেক রকম প্রসিডিওর করি যেগুলো নাকি আপনাদের মানে বার্ধক্যটা ধরে আটকাতে কিছুটা সাহায্য করবে।
হুম। আরেকটা বিষয় হচ্ছে, আজকাল আমরা দেখছি বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই anti ageing treatment হিসেবে অনেকে বোটক্স, ফিলার, লেজার এসব ট্রিটমেন্ট কিন্তু অ্যাকসেপ্ট করছেন। এই ট্রিটমেন্ট গুলো কতটুকু সেফ আর কতটুকু ডেঞ্জারাস?
আচ্ছা, তার আগে তোমার আগের প্রশ্নটার একটা সুন্দর ছবি আমি এখানে দেখাচ্ছি।
হ্যাঁ
তুমি যেটা প্রিভেনশন বলছিলে, দেখো সান রেডিয়েশন, টোব্যাকো, তারপরে এক্সট্রিম টেম্পারেচার চেঞ্জেস, তুমি খুব গরম জল দিয়ে মুখ ধুচ্ছ, তোমার খাওয়ারটা ঠিক করতে হবে, স্ট্রেসটা কন্ট্রোল করতে হবে, ঘুমটা ঠিক করতে হবে এবং pollution, definitely that everything can actually attribute to the skin aging.
হ্যাঁ। হুম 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 Hmm
So এটা থেকে খুব ভালো বোঝা যাচ্ছে প্রিভেন্টিভ অ্যাসপেক্ট। হ্যাঁ, ট্রিটমেন্ট অ্যাসপেক্টের মধ্যে আমি এতক্ষণ যেগুলো বলছিলাম যে there are lots of things which we can do.
হুম
তো বেসিক্যালি দেখো, এখানেও আবার বলেছি আমি যে avoidance, topical anti aging skin care, আমরা অনেক কিছু কসমেটিক্স ইউজ করি যেগুলোকে কসমেসিউটিক্যালস বলা হয়, ঠিক আছে?
হুম হুম হুম
আর আমরা anti ageing treatment procedure, শুধু প্রসিডিওর করে কিন্তু সবটা হবে না, এটা আমি আবার বারবার বলছি।
হুম
তোমাকে নিজের খেয়াল রাখতে হবে, তোমাকে কিছু কসমেসিউটিক্যালস মানে কসমেটিক্স উইথ মেডিসিনাল ভ্যালু, তাদেরকে কসমেসিউটিক্যালস বলে, সেইগুলো ইউজ করতে হবে, প্লাস anti ageing treatment করে সেই এফেক্টটাকে আমরা আরেকটু ভালো করতে হবে।
হুম হুম
বোটক্স ডেফিনেটলি wrinkles এর অনলি ট্রিটমেন্ট হচ্ছে বোটক্স, সো বোটক্স ডেফিনেটলি করা যায়।
হুম
ফিলার্স যাদের দরকার In safe hands that can be done, but that doesn't prevent aging, that you have to understand.
হ্যাঁ। হুম।
ঠিক আছে? হ্যাঁ, আমাদের অ্যান্টি এজিং লেজার আছে কিছু, যেগুলো দিয়ে আমরা কোলাজেন, ইলাস্টিন আমরা করতে পারি, স্টিমুলেট করতে পারি। সেগুলো অনেক ধরনের আমাদের অ্যান্টি এজিং লেজার আছে। আমরা পিআরপি করি, মাইক্রো নিডলিং করি, এগুলো সব করে আমরা এগুলোকে বুস্ট করার চেষ্টা করি।
হুম। হুম।
So these are the process which can help you in long run, whereas botox, fillers, they are মানে শর্ট টার্ম জাস্ট চেঞ্জ করছে।
hmm. হুম।
বাট এছাড়া আমরা হাইড্রোনিক অ্যাসিড, আমরা স্কিন বুস্টার বলি, চামড়ার নিচে এক ধরনের হাইড্রোনিক অ্যাসিড ইনজেক্ট করি, যেটাতে স্কিনটা হাইড্রেশনটা খুব ভালো হয়।
হুম। হুম।
এগুলো সবই টেম্পোরারি খুব ভালো মানে রেজাল্ট দেয়।
কিন্তু এই বিষয়গুলো বরাবরই ডার্মাটোলজিস্ট হোক, স্কিন এক্সপার্টের আন্ডারে তার পরামর্শেই করতে হবে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কারণ
আজকাল অনেকেই পার্লারে ফিলার, বোটক্স করেন, মানে with all due regards, they are not trained, they don't know কোথায় আর্টারি আছে, কোথায় নার্ভ আছে।
একদম। হুম।
একটা অঘটন ঘটলে কিন্তু you have to live with it.
একদমই। আজকাল আরেকটা খুব ট্রেন্ড দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে গুয়াশা ট্রিটমেন্ট। আমরা দেখছি সেটাকেও কিন্তু ওই অ্যান্টি এজিং এর ট্রিটমেন্ট হিসেবেই দেখানো হচ্ছে।
দেখো, গোয়াশার এফেক্ট হচ্ছে মানে অ্যাজ সাচ তুমি একটা যদি মাসাজ করতে থাকো, সে একটা টোনিং হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
So that's what I see. Otherwise তুমি গুয়াশা দিয়ে অ্যাজ সাচ গুয়াশার effect no, it is the toning effect. What তুমি একটা এক্সারসাইজ করলে তোমার মাসেল টোন হলো, It's like that.
হুম। একদম। আচ্ছা।
ঠিক আছে?
তবে ডক্টর শ্রাবণী, এটা মোস্ট প্রবাবলি আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আজকের আমাদের এই কনভারসেশনের পরে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ডেফিনেটলি নিজের খেয়াল রাখুন। স্কিন কেয়ারের আবারও বলছি যে আপনাকে সান প্রোটেকশন হচ্ছে সব থেকে জরুরি কথা।
হুম।
আপনাকে ময়শ্চারাইজ করতে হবে স্কিনকে, আপনাকে প্রপার খাওয়ার খেতে হবে এবং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে।
হুম।
আপনাকে definitely anti aging skin care আপনার ডক্টর যেরকম সাজেস্ট করবেন সেরকম করবেন, আর ডেফিনেটলি দরকার হলে প্রসিডিওর্স তো আছে। এই একটা আমি স্কিন কেয়ার পিরামিড আপনাদের দেখাচ্ছি। ডেইলি আপনি যেটা করবেন, cleansing, moisturizing and sun protection, ঠিক আছে?
হুম।
তারপরে এক্সফোলিয়েন্টস, ফেস মাস্ক এগুলো করা যেতে পারে, এটা উইকলি করতে পারেন।
হুম।
আর মান্থলি বা বাই মান্থলি আপনি কেমিক্যাল পিলস, ফেশিয়ালস এগুলো করতে পারেন। এগুলো হচ্ছে। আর অ্যাপ্লিকেশন ওয়াইজ আমরা বলি ময়শ্চারাইজার, তারপরে আপনাকে রেটিনয়েডস যদি লাগাতে হয় তার উপরে আপনি লাগাবেন পেপটাইডস বা সেরামগুলো, সেগুলো আপনার ডক্টর আপনাকে আপনার স্কিন অনুযায়ী প্রেফার করবে। এক গাদা জিনিস লাগিয়ে কিন্তু লাভ নেই, it has to be in a organized way.
একদম। আর সব থেকে বড় বিষয় হচ্ছে সেলফ এক্সপেরিমেন্ট করাটা একেবারেই না।
নিশ্চয় সেটা তাতে ক্ষতি হতে পারে, মানে ভালো যদি হয় ভালো, কিন্তু ক্ষতি যেন না হয়, সেটাই আমার বক্তব্য।
একদমই। তাহলে আজকে ডক্টর শ্রাবণীদি যে বিশেষ বিষয়গুলোর উপরে আলোকপাত করলেন, তাতে এটা আমরা বুঝতে পারলাম যে আমাদের বয়সটা আটকানো সম্ভব নয়, কিন্তু অকাল বার্ধক্যটা কিছুটা হলেও আটকানো সম্ভব। কিছুই না, শুধু সঠিক যত্ন, ভালো খাদ্যাভ্যাস আর লাইফস্টাইল, এটাই মেনটেন করতে হবে, ব্যাস এইটুকুই। তবে আমাদের এতটা সময় দেওয়ার জন্য আর আমাদের এই জরুরি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য ডক্টর শ্রাবণীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আশা করি এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ নিয়েও ওনার সঙ্গে আমরা বসতে পারবো। তবে আজকের এই এপিসোডটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, আর কোনো প্রশ্ন থাকলে বা অন্যান্য শারীরিক সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানান, সেই বিষয়েও কথা হবে। আজ এ পর্যন্তই, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন The Wall News, কারণ খবর এখন এখানেই। নমস্কার।